বড় দুইটা দলের একটা দল করতে পারতাম, কিন্তু আমি করি নাই, কারণ তারা যেই ধাঁচের রাজনীতি করে আমি তার সম্পূর্ণই বিপরীত। আমার মনের বাসনা হচ্ছে আমি জনগণের সেবা করব, জনগণের জন্য কিছু করব, এটাই হচ্ছে রাজনীতি। আমি রাজনীতিকে কোনো ক্ষমতা হিসেবে দেখি না, আমি রাজনীতি মনে করি সেবা, এবং রাজনীতি মনে করি ন্যায় বিচার, রাজনীতি মনে করি শান্তি, শান্তি, শান্তি। যে মানুষ চায় যে আমাদের রাজনীতিবিদদের কাছে আশা করে শান্তি, কিন্তু আসলে আমরা এটা দিই না, কারণ আমরা দলীয় প্রতীকটা যখন প্রাধান্য দেই, এই দলীয় প্রতীকটা আনার জন্য একশো কোটি টাকা ব্যয় করে তারা, এবং এই একশো কোটি টাকা আপনাদের শরীরের চামড়া থেকে তারা এই একশো কোটি টাকা তুলে আনে। এটা কি মিথ্যা? আমি যেই মার্কা নিয়েছি, আমার মার্কা নিতে একটা টাকাও লাগে নাই, অতএব আমার কোনো টাকা লাগে নাই। আমি নির্বাচন করতে কোটি কোটি টাকা, আমার চামচা পালা লাগে না, কোনো দোকান লাগে না, চা খরচ লাগে না, বরঞ্চ আমি যেখানে যাচ্ছি সবাই আমাকে চা খাওয়াচ্ছে, সত্যি কথা আমাকে খাওয়াচ্ছে, আমি মানুষের ভালোবাসা পাচ্ছি। সেহেতু নির্বাচন করতে এত টাকা লাগে না। নির্বাচন মানে জনগণের কাছে যাওয়া, জনগণকে প্রতিশ্রুতি দেওয়া। আমি আপনাদের প্রতিশ্রুতি, এমন কোনো প্রতিশ্রুতি দিব না যে প্রতিশ্রুতি আপনাদের স্বপ্ন আমি পূরণ করতে পারবো না। আমি শুধু প্রতিশ্রুতি, এমন প্রতিশ্রুতি দিতে চাই যেটা আমার ভিতরে বা যেটা করার সক্ষমতা আমার আছে। আমি আপনাদের স্বপ্ন দেখাইতে আসি নাই, আমি আপনাদের স্বপ্নটা শুনতে আসছি যে আসলে আগামীতে এই বাংলাদেশ নিয়ে আপনাদের স্বপ্নটা কি। সত্যি কথা না, আপনারা দেখবেন প্রত্যেকটা প্রার্থী এসে আপনাদের বলে আপনাদের এইটা দিব, ওইটা দিব, ওইটা দিব, ওইটা দিব, কিন্তু পরবর্তীতে আপনারা তাদের বিশ্বাস করেন, তাদের আপনারা নির্বাচিত করেন, পরে তাদের টিকিটাও পান না। বাংলাদেশে এখনো আমাদের রাষ্ট্রে প্রতিবন্ধী ভাতা আছে, বয়স্ক ভাতা আছে, বিধবা ভাতা আছে, অনেক কিছু আছে, মসজিদ মন্দির সবকিছুর জন্য বরাদ্দ আছে, কিন্তু এই বরাদ্দগুলো কিন্তু মানুষ পায় না। দেখেন আপনার মসজিদের জন্য রাস্তায় রাস্তায় টাকা তুলে কেন? সরকারই তো আমাদের মসজিদের জন্য বরাদ্দ দেয়, কিন্তু এটা মানুষ জানে না। কেন জানে না জানেন? ওই যে প্রতীক আনতে লাগছে একশো কোটি টাকা, চামচা রাখতে লাগছে খরচ, এই চামচারা আবার তাদের হয়ে কাজ করছে। এই চামচারা কি করে পরবর্তীতে যে ভাতাগুলো আসে এই ভাতাগুলো আল্লাহর রাস্তায় তারা খেয়ে ফেলে। মিথ্যা বলছি ভাই? কারেক্ট কথা। এখন যেহেতু আমাদের অনেক বছর পর আমরা যারা এখানে আওয়ামী লীগ করেছে তারাও জানেন যে আসলে আমরা কিন্তু ভোটটা দিতে পারিনি, ঠিক আছে? আমাদের দিনের ভোট রাতে হয়ে গেছে, যার কারণে মানুষ কিন্তু ভোট দিতে ভুলে গেছে। এখনো আমি মানুষের কাছে যখন ভোট চাইতে যাই তখন মানুষের মধ্যে একটা শঙ্কা থাকে ভোটটা হবে কি হবে না এবং সুষ্ঠু হবে কি হবে না। এমন কিছু কিছু দল আছে এখনই তারা মারামারি কামড়াকামড়ি করতেছে, মানুষকে ভয় ভীতি দেখাচ্ছে যে ভোটের দিন আমরা মারামারি করবো, কাটাকাটি করবো। ভাই সাহেবরা আপনারা ভয় পাবেন না, ভয়কে তো আমরা জয় করে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা যেহেতু ভোট ভোটের একটা আমরা সুযোগ পেয়েছি, আমি মনে করি আপনারা ভোট দিতে আসবেন এবং আপনারা যোগ্য প্রার্থীকে আপনারা সংসদে পাঠাবেন, যেন আপনাদের হয়ে সংসদে তারা কথা বলতে পারে, সেই ব্যক্তিকে পাঠাইবেন। যেই ব্যক্তির লোভ নাই, লালসা নাই, চামচা নাই, এমন ব্যক্তিকে আপনারা পাঠাবেন। আমি আপনাকে বলি না যে আমাকে ভোট দেন, আমি অবশ্যই আপনার কাছে ভোট চাইবো, যেহেতু আমার মার্কা ট্রাক, আমি আর ট্রাকে করে ভারী বস্তু বহন করে, আমি ট্রাকে করে আপনাদের চাওয়া পাওয়া সুখ দুঃখ সবকিছু সংসদে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমাকে যদি আপনারা নির্বাচিত করে করেন, একটা সুযোগ দেন আপনাদের সেবা করার, তাহলে আপনারা যে স্বপ্ন দেখতেছেন আমাকে এই স্বপ্ন বলবেন, আমি এই স্বপ্ন পূরণ করার চেষ্টা করব। জনগণের স্বপ্ন কিন্তু খুবই কম, কিন্তু আমরা যে প্রতিশ্রুতি দেই, আমরা স্বপ্ন দেখাই অনেক বড় বড়। আসলে স্বপ্ন বড় বড় দেখাইতে হয় না, জনগণের প্রত্যাশা খুবই কম। কি লাগে ভাই? খাদ্য, বস্ত্র, বাসস্থান, সুচিকিৎসা, সুব্যবস্থা, এই তো। এর চেয়ে তো বেশি কিছু মানুষ চায় না। মানুষ তো শান্তি চায়। আমরা প্রতিহিংসা রাজনীতি পছন্দ করি না। আমি অন্তত আমি শিরিন প্রতিহিংসা রাজনীতি পছন্দ করি না, কারণ বিগত জুলাইয়ের পরে, পাঁচই আগস্টের পরে, জুলাই আন্দোলনের পরবর্তী পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন ষোলো মাস মানুষ কিন্তু বিন্দু পরিমাণ শান্তি পায় নাই। ঘরে ঘরে মামলা বাণিজ্য, এমন নিরীহ মানুষ আছে এই মামলা বাণিজ্য চাপে পড়ে জেল হাজতে আছে। ইনশাআল্লাহ বারো তারিখের পরে আমি শিরিন এই বিষয় নিয়ে কথা বলবো এবং নিরীহ মানুষকে জেল থেকে বের করে আনবো ইনশাআল্লাহ। সে যে দলই করুক, আমরা পাশাপাশি সব দলের মানুষকে নিয়ে সহ অবস্থানে থাকবো শান্তির জন্য। আপনাদের কাছে আর কিছু বলবো না, বাকিটা আপনারা বিবেচনা করবেন যে দল না ব্যক্তিকে আপনারা প্রাধান্য বেশি করে দিবেন এবং সংসদে এমন ব্যক্তিকে পাঠাবেন যারা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবে। পরিশেষে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আবারও ট্রাকের জন্য ভোট চাই, দোয়া চাই। আসসালামু আলাইকুম।